জীবন শিক্ষার এভরি মোমেন্টে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আলুর বড়ার রেসিপি নিয়ে। আসুন তবে দেখে নেওয়া যাক আমার এই আজকের রেসিপিটা। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি ক্যাশারে ঘষে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিয়ে অল করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে যখনই নতুন নতুন কোনো রেসিপি ছাড়ব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটাকে আমি এইভাবে গ্রেট করে নেব। পুরো কমপ্লিট হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে, এটা হলে আমার কমপ্লিট হয়ে যাবে। দেখুন, একটা আলু গ্রেট করে এতটুকুনি হয়েছে। এটা দিয়েই আমি বড়াগুলো বানাবো। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দেব 3 চামচ বেসন আর 1 চামচ দিয়ে দেব। বেসনটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব 1 চামচ কালো জিরে। কালো জিরেটাও আমি দিয়ে দিলাম। আগে থেকে আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণটাকে আমি খুব ভালো করে মেখে নেব। মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। ওভেনে কড়াইটা গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা আমি দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত করে অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে আমি বড়াগুলো ভাজতে শুরু করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা কড়ার গায়ে লাগিয়ে দিলাম। দিয়ে এবারে আমি বড়াগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দেব।
বড়াগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ রেখে দেব ওই পিঠটা হওয়ার জন্য। পিঠটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উল্টে দেব, দিয়ে আবার ওই পিঠটা হতে দেব। সব বড়াগুলো আমি একে একে উল্টে দিচ্ছি। দেখুন, একটা পিঠ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি আর একটা পিঠ হতে দিলাম। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন, দুটো পিঠই খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। সব কটা বড়াই আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। সবগুলো নামানো হয়ে গেলে ওই তেলের মধ্যে বাকি যেগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। সব কটা নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে বাকিগুলো দিয়ে দেব। আপনারা বাড়িতে এইভাবে একবার বড়াটা ভেজে দেখবেন, ভেজে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয় খেতে। সবগুলো দিয়ে দিলাম। দিয়ে ওই পিঠটাকে আমি ভাজার জন্য কিছুক্ষণ রেখে দেব। সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। একটা আলু দিয়ে মোট 9টা বড়া হয়েছে। 9টা বড়া আমি ভাজতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।